Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার ফাঁকে জ্বালানি চুক্তি নিয়েও নাকি কথা হয়েছিল মার্কিন ও রুশ সরকারি কর্মকর্তাদের মধ্যে, এমনই দাবি করল বার্তা সংস্থা রয়টার্স। এই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের দাবি, পাঁচটি সূত্র থেকে তারা এটা জানতে পেরেছেন। দাবি করা হচ্ছে, রাশিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে ইউক্রেনে শান্তি ফেরাতে উৎসাহিত করতেই নাকি আমেরিকা এই বিষয়ে কথা বলে রাশিয়ার সঙ্গে। এদিকে এই রিপোর্টের মাধ্যমে আমেরিকার দ্বিচারিতা ফের প্রকাশ্যে চলে এলো। রাশিয়ার তেল কেনার জন্য আজ থেকে ভারতের উপর অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়ে দিয়েছে আমেরিকা, আর অপরদিকে তারা নিজেরাই রাশিয়ার সঙ্গে জ্বালানি চুক্তি করার আলোচনা করছে। রিপোর্ট অনুযায়ী রাশিয়ার সাখালিন এক জ্বালানি প্রকল্পে মার্কিন সংস্থা এক্সনের প্রবেশ নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের কর্মকর্তাদের মধ্যে। এক্সন এবং রাশিয়া সরকার নিয়ন্ত্রিত জ্বালানি সংস্থা রসনেফটের কর্মকর্তাদেরও নাকি সাথে আলোচনা হয়েছে এর মধ্যে বেশ কয়েকবার। উল্লেখ্য, রাশিয়ান এনার্জি জায়ান্ট রসনেফট এবং একটি বিনিয়োগ কনসোর্টিয়ামের যৌথ উদ্যোগে বিনিয়োগ রয়েছে গুজরাটের ভাদিনার শোধনাগারে। এখানেই রাশিয়ার অনেক তেল আসে এবং তা শোধিত হয়ে বিভিন্ন দেশে বিক্রি করা হয়। আর সাম্প্রতিককালে এই নিয়ে আপত্তি তুলেছিল আমেরিকা। তাদের দাবি, ভারত এভাবে রাশিয়ার তেলের মাধ্যমে লাভবান হচ্ছে। ভারত প্রথম থেকে অনড় থেকে জানিয়েছে, যেখান থেকে তারা স্বল্প মূল্যে তেল পাবে সেখান থেকেই তারা তেল কিনবে। এই আবহে রাশিয়া থেকে তারা কম দামে তেল পেয়েছে বলে কিনবে। এ বিষয় নিয়ে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপের কোনো অধিকার নেই। এরই মাঝে আমেরিকার বক্তব্য, ভারতের তেল শোধনাগারগুলি রাশিয়ার তেল কিনে লাভবান হচ্ছে। প্রসঙ্গত, ইউক্রেনের যুদ্ধে যদি কেউ লাভবান হয়ে থাকে সেটা আমেরিকা। তারা নিজের মুখেই বলেছে দশ শতাংশ লাভ নিয়ে তারা ইউরোপকে অস্ত্র বিক্রি করেছে ইউক্রেনকে দেওয়ার জন্য। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী আলাস্কার বৈঠকেরও আগে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ যখন রাশিয়ায় গিয়ে পুতিন এবং রাশিয়ার বিনিয়োগ দূত কিরিল দিমিত্রভের সঙ্গে কথা বলেছিলেন, তখনই জ্বালানি চুক্তি নিয়ে আলোচনা হয়েছিল। এদিকে হোয়াইট হাউসের অন্দরেও ট্রাম্প এই নিয়ে আলোচনা করেছিলেন। এরপর আলাস্কাতেও এই নিয়ে দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে কি কথা হয়েছিল কি হয়নি সেটা জানা নেই। তবে রিপোর্টে বলা হয়েছে, ট্রাম্প চেয়েছিলেন আলাস্কা বৈঠকের পর এই নিয়ে বিনিয়োগ সংক্রান্ত ঘোষণা করতে। তিনি মনে করেছিলেন এই ঘোষণা করলে তিনি দেখাতে পারবেন যে তিনি কিছু অর্জন করেছেন, তেমন তবে তেমন কিছু করতে তিনি ব্যর্থ হয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।